যত দিন যাচ্ছে ততই যেন চুরির নতুন নতুন কৌশল বের হচ্ছে। কারণ রোগী সেজে ঔষধ দোকানে গিয়ে সেখানে কিনা নগদ টাকা চুরি করে চম্পট দিল এক ব্যক্তি, সঙ্গে নিয়ে গিয়েছিল আরও দুজনকে। ঘটনাটি হুগলির পোলবা বিডিও অফিস সংলগ্ন এলাকার। ওই এলাকায় অরবিন্দ ঘোষ নামে এক ব্যক্তির ঔষধের দোকান রয়েছে। এই দিন দোকানে ছিলেন তিনি। অরবিন্দ বাবু জানিয়েছেন, একজন ব্যক্তি প্রেশার মাপার নাম করে তার দোকানে এসেছিলেন, সঙ্গে আরও দুই ব্যক্তি ছিলেন। তবে প্রথমে ওই ব্যক্তি প্রেশার মাপার পর গ্যাসের ওষুধ নিয়েছিলেন, কিন্তু টাকা না দিয়েই তিনি চলে যান। টাকা না দেওয়ার কারণে দোকান থেকে বেরিয়ে ওই ব্যক্তির পিছনে ধাওয়া করেছিলেন দোকান মালিক অরবিন্দ ঘোষ, কিন্তু তাকে আর খুঁজে পাননি। হতাশ হয়ে দোকানে ফিরে আসেন তিনি। এসে দেখেন দোকানে বসে থাকা বাকি দুই ব্যক্তিও নেই। এরপর ক্যাশ বাক্স চেক করতেই তিনি দেখেন একটাও টাকা নেই। প্রায় সাত হাজার টাকা ছিল, কিন্তু সমস্ত টাকা চুরি হয়ে গেছে। জানা গেছে এই ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
থেকে?
প্রথমে হয়েছিল উম, আমি এখানে দাঁড়িয়েছি, ওরা দুজন এখানে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ
আমায় বলে প্রেশার মাপবো, প্রেশারটা মামিয়ে আনতে গেছিলো, আমার কোমর বসে গেছে।
হ্যাঁ আচ্ছা।
গিয়ে এবার এখানটায় বসে আছে, আমি তো বাইরে যাবো, বাইরে গিয়ে প্রেশার মেপেছি।
হুম
এরা এখানে বসে আছে, আর একজন এসে ওই রাস্তায় দাঁড়ালো, দাঁড়িয়ে বলছে আমায় বলছে প্যান্ডি দাও।
হুম হুম হুম
প্যান্ডি দিলাম, প্যান্ডি দিয়ে এই রাখছি ব্যাগটা, তখন ওরা ব্যান্ডির দামটা কম দিয়েছে, দিয়ে ও চলে গেছে ওখানে নেত্র বাড়ি ওখানে।
হুম হুম।
এখানে এরা বসে আছে একজন, আর একজন এখানে দাঁড়িয়ে আছে, বলছে ওই দেখো তিনজন।
কজন কজন মতো ব্যক্তি ছিল? তিনজন ছিল।
এবার বলছে ওই দেখো দাঁড়িয়ে আছে ওখানে লোকটা।
হ্যাঁ হ্যাঁ।
এবার আমি ওখানে গেছি, যে লোকটা এখানে বসেছিল সেই লোকটা টাকাটা নিয়েছে আমার।
ক টাকা মতো নিয়েছে?
ওই প্রায় সাত সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার।
ষাট হাজার টাকা মতো। সাত হাজার, সাত হাজার।
হ্যাঁ, পুলিশ আসেনি, সিভিকগুলো এসেছিলো।
পুলিশ এই ছিল? সিভিকে কমপ্লেন করেছো নাকি এখন?
হ্যাঁ, কমপ্লেন করেছি, ওরা বলেছে ঠিক আছে দেখছি।
হুম। কটা নাগাদ ঘটেছে ঘটনা?
তো এগারোটা দশ পনেরো হবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.